বলার, আমরা যারা টিম মালিক আছি, আজকে যে মেহরাব কিংস এবং আমাদের এমএলএ একাদশের মধ্যে খেলা হবে, যেহেতু আমি এমএলএ একাদশের ক্যাপ্টেন, ক্যাপ্টেন হিসেবে ক্লাবের সমস্ত নিয়ম কানুন এবং মাঠের আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, সেই মতো খেলা শেষ হবে। এবং যে যার দলে যারা সমর্থক থাকবে সবার কাছে আমার অনুরোধ, আমরা নিশ্চিত এই খেলাটা দিয়েছি, যে যার দলের কর্মকর্তাদের দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। এইটুকু বলে আমার বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ।
যে আপনারা যেহেতু আমাদের এই শুভ উদ্বোধনী ম্যাচের মধ্যে আমাদের বিশিষ্ট গুরুজনেরা আছেন, আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা সবাই। আচ্ছা, শুরু করে দিয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে দেউলি 2 নম্বর অঞ্চলের ভারপ্রাপ্ত প্রধান মাননীয় শ্যামল দাস মহাশয়, তাকে মূল মাঠে আসার জন্য অনুরোধ করছি।
ওই তো কি ওই মাথা থেকে উঠবে, তুই দাঁড়া না, তুই পাগলামো করছিস। হ্যাঁ, ও দাঁড়াবি না, ওই পিছন পিছন চলে যাবে।
ওই নোয়াজের নাম ছিল, নোয়াজের নাম ছিল।
হ্যাঁ, আমরা সবাই মাঠ ছেড়ে চলে যাচ্ছি, এখনই খেলা শুরু হবে। এখন বাজে মাঠে।
এমএলএ একাদশ মেহরাব।